আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। সো দেখতেই পারছেন আজকে যে মেশিনের মডেল নেমে হচ্ছে LK-1900BN। এই মেশিনে ইরুর 50 আর চলে আসছে। ইরুর 50-এর ক্ষেত্রে কি করতে হবে? ইরুর 50-এর ক্ষেত্রে আমার ডিসপ্লেতে খেয়াল রাখতে হবে কিভাবে আমি এটা সমাধান করি। আর সো যারা এখন সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যারা সুইং মেশিনের ভিডিও দেখতে চান তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যে কোনো সমস্যা আলহামদুলিল্লাহ আমরা সমাধান দিয়ে থাকি, বুট রিপেয়ারিং হোক, যে কোনো সমস্যা, এক কথায় যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনি। সো দেখতেই পারছেন আমি এই মেশিনটি সর্বপ্রথম রিসেট দিব। রিসেট দেওয়ার পরে চলে যাব, এই যে চাপ দিয়ে আমরা চলে যাব ইরোর। দেখি এটা সমস্যা নাই, এটা থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। সো দেখতেই পারছেন মেশিনটিতে আমরা রিসেট দিছি। রিসেট দেওয়ার পরে অলরেডি আবার নতুন করে আমরা প্রোগ্রাম করব। যেহেতু মেশিনটি ইরোর 50 চলে আসছিল, নতুন করে আমরা আবার প্রোগ্রাম করে নিব। সো আপনি রিসেট দিতে হলে এই যে দেখতেই পাচ্ছেন 15 নাম্বার প্রোগ্রামে চলে যাবেন। 15 নাম্বার প্রোগ্রামের থেকে দেখতে পাচ্ছেন মেমোরি 2, এখানে যে রিসেট দিয়ে মেশিন দিয়ে আবার বারটেক বা বাটন বানিয়ে নেবেন। সো ইরোর 50 চলে যাবে। সো এই জন্য আজকে আমাদের ভিডিওটি করা। অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই ইরোর 50 কীভাবে রিমুভ করতে হয়। সো দেখতে পাচ্ছেন যেহেতু আমার মেশিনে এরা চলে আসছিলো, আমি এভাবে রিমুভ করে নিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।